নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি। তো তোমাদের এখানে স্টাফ নার্স সহ তোমাদের মেডিকেল অফিসার এবং কুড়ি ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তোমাদের জন্য বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এখানে ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য এবং এখানে তোমাদের আবেদন প্রসেস হচ্ছে অনলাইন মোডে সরাসরি অ্যাপ্লিকেশন করতে হবে। মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাস যোগ্যতায় তোমাদের এখানে আবেদন করতে পারবে। তো বিশাল সুযোগ তোমাদের জন্য। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখবে। আমি তোমাদের সমস্ত details step by step clear করে দেবো। আর তোমরা যদি প্রথমবার আমার এই চ্যানেলটিতে ভিজিট করে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার ডেটটা। তো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আঠাশ আট দু হাজার চব্বিশ। তো তোমাদের এখানে আঠাশে আগস্ট থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ইতিমধ্যে এবং এটি চলবে তোমার দেখতে পাচ্ছ সতেরো নয় দু হাজার চব্বিশ, তোমাদের এখানে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে, ঠিক আছে। সতেরোই সেপ্টেম্বর লাস্ট ডেট। তো তোমরা এর আগে অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো তোমার জন্য বিশাল সুযোগ বন্ধুরা, তোমাদের এখানে কুড়ি রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে, কুড়ি ধরনের পোস্ট রয়েছে টোটাল। মেল ফিমেল তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। তো একটা সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা আবেদনটি করে নেবে। তোমরা যারা যোগ্য থাকবে, তো কোন পোস্টে কত কি যোগ্যতা সেগুলো বলে দেবো, বয়স বেতন থেকে শুরু করে সমস্ত ডিটেলস ক্লিয়ার করবো। তার আগে তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি বন্ধু বান্ধবদের শেয়ার করবে, এটাই তোমাদের কাছে বারংবার বলে দিচ্ছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, তোমাদের যে অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইন মোডে, তার জন্য অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। তো তোমাকে অবশ্যই একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। তুমি যদি জেনারেল হয়ে থাকো বা ওবিসি হয়ে থাকো অবশ্যই তাহলে তোমাদের ঠিক আছে একশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তুমি যদি এসসি এসটি এসব ক্যান্ডিডেট থেকে বিলং করো ইডব্লিউএস, তাহলে তোমাকে পঞ্চাশ টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফিস চাওয়া হয়েছে। তো এখানে নিয়োগ প্রসেস কী রয়েছে, সিলেকশন প্রসেসটা, তো সেগুলো বলে দেবো। তো তোমাকে এখানে সিলেকশন প্রসেস করানো হবে রাইট অ্যান্ড টেস্ট। তো তোমার সরাসরি প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে প্রত্যেকটি বন্ধুরা পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা, এবং তারপর তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে, তারপর ইন্টারভিউ নেওয়া হবে। তো এইভাবে তোমাদের সিলেকশন হবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। তো আলাদা আলাদা প্রত্যেকটিতে সিলেকশন প্রসেস রয়েছে, সেগুলো তোমাদের আমি বলে দেবো। তো তোমাদের কুড়িটিখানা পোস্ট রয়েছে, তো কুড়িখানা তো বলা সম্ভব নয়, কুড়িখানা পোস্টে আমি ভিডিও বানাতে গেলে অবশ্যই তোমাদের অনেকটাই ভিডিও লং হয়ে যাবে, তাই তোমাদের অনেকটাই বোরিং হয়ে লাগবে, ঠিক আছে। তাই আমি তোমাদের শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের কোন কোন কুড়িখানা পোস্ট সেগুলো আমি দেখিয়ে দেবো এবং তারপর তোমাদের ডিটেলসে বলে দেবো তোমাদের এখানে যোগ্যতাগুলো কত কী লাগছে। তো সম্পূর্ণ দেখতে থাকা আর শেয়ার করবে ভিডিওটি বন্ধুবান্ধবদের। তো তোমাদের যে যে পোস্টগুলোতে নিয়োগ করানো হচ্ছে সেগুলো আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমে যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছ, অবশ্যই এখানে ফ্যাসিলিটি কনসাল্ট কোয়ালিটি মনিটরিং, ঠিক আছে, মনিটরিং ন্যাশনাল হেলথ মিশন, তো এই পোস্ট রয়েছে তোমাদের এখানে। তো তারপর তোমাদের যে পোস্ট রয়েছে তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে দেখতে পাচ্ছ national A F H C medical officer পোস্টে নিয়োগ করানো হয়েছে। তারপর তোমাদের আবারও পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ অ্যাটেন্ডেন্ট রয়েছে এনআরসি, তারপর আবারও বিভিন্ন তোমাদের পদ রয়েছে, সুপারিনটেন্ডেন্ট সুপারভাইজার রয়েছে, ঠিক আছে। এবং এখানে তারপর তোমাদের আবার পরে রয়েছে দেখতে পাচ্ছ সিনিয়র ট্রাভেলস ল্যাবরেটরি সুপারভাইজার রয়েছে। তারপর আবার পোস্ট রয়েছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ পরের পর একের পর এক পোস্টগুলো বন্ধুরা ভাগ রয়েছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান রয়েছে, তো নেক্সট তারপর যে পদটা রয়েছে তারপর দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের যে পদটা রয়েছে দেখতে পাচ্ছ স্টাফ নার্স রয়েছে, ওসিটি স্টাফ নার্স, তারপর তোমাদের আবারও পদ রয়েছে, ঠিক আছে। এখানে ওসিটি ডাটা ম্যানেজার, এভাবে তোমাদের বন্ধুরা বিভিন্ন পদ রয়েছে। তো তোমাদের এখানে অবশ্যই নোটিফিকেশনটি অনেকটাই লং রয়েছে, তাই তোমাদের স্ক্রল করতে অনেকটা সময় লেগে গেছে। তোমাদের কোন পোস্টে কত কী যোগ্যতা, বেতন সেগুলো বলে দিচ্ছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ডাটা ম্যানেজার, এই পোস্টে তোমাদের আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ডাটা ম্যানেজার পোস্টের ক্ষেত্রে একুশ হাজার টাকা তোমরা স্যালারি পাবে, তোমাদের জন্য একটা ভালো স্যালারি রয়েছে, একুশ হাজার টাকাতে স্যালারি পাবে এবং তোমার বয়স এখানে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে অনায়াসে তোমরা এখানে মেল ফিমেল আবেদন করতে পারবে। এবং তোমাকে এখানে অবশ্যই গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে। গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকলে অ্যাপ্লিকেশন যোগ্য এবং তোমাকে অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট তোমার কম্পিউটারে থাকতে হবে। তো বুঝতে পারলে তোমাদের সঙ্গে কম্পিউটার থাকতে হবে গ্র্যাজুয়েশন পাসের সঙ্গে সঙ্গে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন যোগ্য। তো তোমাদের অবশ্যই অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপর তোমাদের আবার একটি পোস্টের আমি তোমাদের ডিটেলস বলে দিচ্ছি। তো এখানে তোমাদের আবার একটি পোস্টের নাম বলে দিচ্ছি। তো এখানে তোমার দেখতে পাচ্ছ যে পোস্টটা রয়েছে স্টাফ স্টাফ নার্স। তো স্টাফ নার্সের ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের আঠারো হাজার টাকা বেতন পাবে। তো তোমাদের প্রত্যেকটি পোস্টে বন্ধুরা ভালো স্যালারি রয়েছে, আঠারো থেকে কুড়ি হাজার টাকা প্লাস তোমরা স্যালারি পাবে এবং আবার তোমাদের সেগুলোতে আরও উচ্চমানের স্যালারি পাবে। তো এখানে তোমার বয়স অবশ্যই তোমাদের এক জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তোমার চল্লিশ বছরের মধ্যে হতে হবে, আঠারো থেকে চল্লিশ, তাহলে অ্যাপ্লিকেশন যোগ্য, ঠিক আছে। এবং এখানে তোমার অবশ্যই দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশনটা কী লাগছে। তো অবশ্যই তোমাকে কোয়ালিফিকেশন দেখতে হবে, complete G N M nursing course তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং তোমার এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সিলেকশন প্রসেস রয়েছে, অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে, একশো নম্বরের টোটাল পরীক্ষা দিতে হবে এবং অবশ্যই তো ষাট নম্বর থাকবে জিএনএম এক্সামিনেশন এবং ক্লাস টুয়েলভ স্ট্যান্ডার্ড লেভেলের পঁচিশ নম্বর থাকবে, ইন্টারভিউ থাকবে পনেরো নম্বর। তো এইভাবে তোমাদের সিলেকশন হবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের প্রত্যেকটি এরকম পোস্টে তোমাদের পরীক্ষা দিতে হবে, প্রত্যেকটি পোস্টে তোমাদের আলাদা আলাদাভাবে, ঠিক আছে, এক্সাম দিতে হবে এবং তোমাকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কোথা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে, সেগুলো আমি তোমাদের বলে দেবো এবং পোস্টিংটা কোথায় হবে। তো বন্ধুরা এটার পোস্টিং কোথায় হবে সেগুলো আমি বলে দেবো ডিটেলসে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এভাবে বিভিন্ন পোস্ট রয়েছে বন্ধুরা, কুড়িখানা টোটাল পোস্ট। তো কুড়িখানা পোস্ট তো বলা সম্ভব নয়, তো আমি তোমাদের দুটি দুটি পোস্ট বলে দিলাম কীভাবে তোমাদের বেতন রয়েছে, বয়স কত লাগবে। তো তোমাদের বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটি পদে তোমাদের আবারও হয়তো অনেকটা পদে ষাট বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমাদের এখানে চল্লিশ বছর পর্যন্ত তোমরা অবশ্যই বিভিন্ন পোস্ট রয়েছে সেগুলোতে আবেদন করতে পারছো, ঠিক আছে। আর অবশ্যই যোগ্যতা বিভিন্ন পোস্টে বিভিন্ন রয়েছে, সেগুলো একবার তোমরা অফিসিয়াল নোটিফিকেশনটি দেখে নেবে ডাউনলোড করে। তো অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে গেলে টেলিগ্রাম যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এর অফিসিয়াল নোটিশটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জেনে বুঝে সমস্ত ডিটেলস তারপর আবেদন করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা অফিসিয়াল নোটিশটি অবশ্যই আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে একবার দেখে নাও। তো তোমাদের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে? তো বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি তোমাদের উঠে এসেছে মুর্শিদাবাদ জেলা তরফ থেকে, ঠিক আছে। Office of the chief medical officer of health Murshidabad. তো মুর্শিদাবাদ জেলা তরফ থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমরা এখানে তেইশটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এখানে বন্ধুরা শুধুমাত্র মুর্শিদাবাদ নয় মুর্শিদাবাদ নয় তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তেইশটি জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে তোমাদের সরাসরি তোমাদের পোস্টিংটি হবে তোমাদের স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে তোমাদের বিভিন্ন নার্সিং যে তোমাদের ডিপার্টমেন্টে তোমাদের চাকরি বেরিয়েছে সেই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে তোমাদের নিয়োগ করানো হবে। তো তোমাকে এখানে কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো তোমাদের এখানে কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো তোমাদের এই দেখতে পাচ্ছ স্বাস্থ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W health dot gov dot in, ঠিক আছে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাকে সরাসরি অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, ভালোভাবে পূরণ করে পূরণ করে নেবে তোমার রেজিস্ট্রেশন পেজটি মোবাইল নম্বর দিয়ে, যে যেগুলো লাগবে সেসব দিয়ে, এবং তারপর তোমাকে ভালোভাবে আবেদন ফর্মটি পূরণ করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে থেকে তোমরা সরাসরি টাচ করে অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবে, তারপর তোমরা আবেদনটি করে নেবে। তো তোমাদের বুঝতে পারলে তোমাদের এখানে কোথায় নিয়োগ করানো হবে, অবশ্যই তোমাদের মুর্শিদাবাদ জেলায় এটি পোস্টিংটা হবে, ঠিক আছে। বিভিন্ন তোমাদের দপ্তরে নিয়োগ করানো হবে এবং এখানে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনটি তোমরা করতে পারছো। তো বুঝতে পারলে তোমাদের বন্ধু একটা সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে, তো তোমাদের এখানে টোটাল কুড়িখানা কুড়ি ধরনের পোস্টে নিয়োগ করানো হবে। অবশ্যই তোমরা যোগ্যতা ওয়াইজ তোমরা যে পোস্টে যোগ্য রয়েছে সেগুলো দেখে নেবে, দেখে বুঝে আবেদনটি করে নেবে। তো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, দেখে বুঝে আবেদনটি করে নাও। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, এরপর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো বা বিজ্ঞপ্তি ওপেন করে একবার দেখে নিতে পারো। তো অবশ্যই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।